জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায় সাতাস সাত জামিন তখন মায়েরই মাথায় আমার সুন্দর মুখ দেখে মায়ের আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যে যাই ভুলিয়া প্রাণের মা মা কোথায় গেলে মরে ছাড়ি চাই না হ ফিরিয়া দুঃখে কষ্টে মায়ের যে আমাকে আম্বাকে দিয়া ছড়িতে পারি বনারিম নারী এই জীবনটা দিয়া দুঃখে কষ্টে মায়ের যে পবন আমাকে পারিব জীবনটা দিয়া ঘুমের মাঝে মাকে দেখে ঘুমের মাঝে মাকে দেখে কষ্টে যাই কুকু ফাটিয়া ও আমার প্রাণের মা কোথায় গেলে মরে ছাড়িয়া জনন্দন খি ইতিমামি চাই না কে হফিরিয়া তাহলে বাপ মায়ের আপনাকে خدمت করতে হবে বিষ্ণু님이 বললেন যার বাপ মা আছে আর বাপ মায়ের خدمت করে জান্নাত নিতে পারলো না সে ব্যক্তিটা ধ্বংস হয়ে যায়